মধ্যপ্রাচ্যের সংযুক্ত আরব আমিরাতে প্রায় বারো লাখ বাংলাদেশির বাস। এদের বেশিরভাগই ব্যবহার করেন হাতে লেখা passport. Machine readable passport না পেলে ওই শ্রমিকদের দেশে ফিরে আসতে হবে। তাই প্রতিদিন কয়েক হাজার প্রবাসী শ্রমিক দুবাইতে বাংলাদেশ কনসুলেট জেনারেলের অফিসে ভিড় করছেন। পাসপোর্টের ফর্ম ও টাকা জমা দেয়া এবং মেশিনে হাতের ছাপ দিতে এলেও কনসুলেট অফিসে লোকবল না থাকায় লম্বা লাইনে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে হচ্ছে। অনেকে আবার সারাদিন কনসুলেটে থেকেও কাজ শেষ করতে পারছেন না।
ঠিক মতো কাম করতেছে, মানুষ যাইতেছে না, ঘন্টার মাঝে মানুষ পাঁচ ছয় জন লোক যাইতেন।
হ্যাঁ
আজকে passport টাকা জমা দিতে আসছি, আজকে ফিঙ্গারপ্রিন্ট হবে না, বলতেছে যে পনেরো দিন পরে আসেন, তারপরে পাসপোর্ট লেগে আসলে মেশিন
হ্যাঁ কেন কেন?
তো তাতে
খারাপ।
আর নানা ভোগান্তি শেষে সব কাজ শেষ করতে পারলেও কনসুলেট অফিসের ঠিক করে দেয়া দিনে passport পাচ্ছেন না শ্রমিকরা। বহু কষ্টে ছুটি নিয়ে দূর প্রদেশ থেকে এসে ফিরে যেতে হচ্ছে তাদের।
সমস্যা হয়েছে, আমরা passport ডিজিটাল করতে আসছে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
দুই ঘন্টা ধরে দাঁড়ায় রয়েছে সকাল ধরে এখানে। সামনে লোক যাচ্ছে খুব স্লো ভাবে, স্লো স্লো ভাবে টানতেছে লোক।
তিন মাস ধরে passport দেখেছি, passport লেগেছিল, passport দিতেছে না, কইতেছে যে আরো দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে।
দুর্ভোগ কমিয়ে দ্রুত passport দিতে দুটি প্রতিষ্ঠানের সাথে চুক্তি করেছে সরকার। তবে প্রতিষ্ঠানটির কর্মচারীরা দেশটিতে যাওয়ার ভিসা না পাওয়ায় সে কার্যক্রম এখনও শুরু করতে পারেননি। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জানালেন, প্রতিষ্ঠান দুইটির কর্মীরা দুবাইতে যেতে পারলেই শ্রমিকদের ভোগান্তি আর থাকবে না।
ওইখানের গভর্নমেন্ট, ওইখানের আইন কানুন একটু ভিন্নতর। আপনারা জানেন যে ওইখানে যারা চাকরি বাকরি নিয়ে যায় তারা একটা কফিলের মাধ্যমে যায়। আমাদের দেশে যে মানে আমাদের হাই কমিশনের মাধ্যমে যেতে হলে তাকে স্পেশাল পারমিশন নিতে হয়। আমরা সেই প্রক্রিয়াটা করছি যাতে খুব তাড়াতাড়ি আমরা স্পেশাল পারমিশন নিয়ে আমরা কিছু লোকজন ওখানে পাঠাতে পারি, যারা অন the spot verify করবে এবং তাদেরকে ওই ফটো কিংবা তাদের যা যা প্রয়োজন তারা করবেন। আমাদের ওখানে।
মন্ত্রী জানান, তথ্য সংগ্রহের পর বাংলাদেশেই passport প্রিন্ট করে সংযুক্ত আরব আমিরাতে পাঠিয়ে দেওয়া হবে। বলেন, আউটসোর্সিংয়ের মাধ্যমে সফলভাবে সৌদি আরব ও মালয়েশিয়াতে ইতিমধ্যেই passport দেওয়া হচ্ছে। Ahidul Islam, একাত্তর, ঢাকা।